To Studyadda. আজকে আমি আলোচনা করব এনটিপিসি খুঁটিনাটি বিশ্লেষণ করব। কি কি বিশ্লেষণ করব সেটা থাম্বনেলে দেখতেই পাচ্ছেন, সেফ জোন, ডেঞ্জার জোন। হ্যাঁ, সবথেকে বড় কথা সেফ জোন, ডেঞ্জার জোন কোনোটাতেই অ্যাপ্লাই করতে হবে না। যে বিভিন্ন ভিডিওতে বলছে যে এই জোনে এই জোনে অ্যাপ্লাই করো, কোনোটাতেই অ্যাপ্লাই করতে হবে না। যদি ভুল অ্যাপ্লাই করেছো, ট্রেন এই উপর দিয়েই ছুটবে, তোমার জীবনের ট্রেন উপর দিয়েই ছুটবে, ঠিক আছে? এই ছেলেটার মতো অবস্থান হবে। তো এর মতো অবস্থান, অর্থাৎ এই ছেলেটার মতো করতে, অর্থাৎ হলুদ কালি যেটা মার্ক করলাম সাকসেস পেতে, তো ভিডিওটা অবশ্যই দেখো এবং এই জোনে অ্যাপ্লাই করো। তুমি যদি সঠিক প্রিপারেশান নিয়ে থাকো তো চাকরি পাবেই। তো চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে শেয়ার করো এবং ভিডিওটাকে একটু লাইক করো। তো চলো শুরু করি। 10+2 লেভেলে কতগুলো বিজ্ঞপ্তি বার করেছে? 7/2025 এই রিক্রুটমেন্ট নাম্বার অনুযায়ী কত? 3058টা। হ্যাঁ, খুব বেশি নয়, তবে বেশি, সেই তুলনায় বেশি, মানে না থাকার থেকে একদম তো ভালো। Junior clerk, account clerk, junior time keeper clerk, commercial cum ticket clerk, train clerk, এইগুলো এইসব পোস্ট আছে। নেক্সট, অফিসিয়াল বিজ্ঞপ্তি শুরুর তারিখ, মানে ফর্ম ফিল আপ শুরু হবে কবে থেকে? 17ই অক্টোবর 2025-এ। অনলাইন নোটিফিকেশান এটা পাস করেছে। তো অনলাইনে আবেদন শুরু হয়েছে কবে থেকে? 28 তারিখ থেকে আবেদন হয়েছে, শেষ হবে 27শে নভেম্বর। এবং 30শে ডিসেম্বর, সরি 30শে নভেম্বর থেকে, সরি 30শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত সংশোধন করবে, এডিট করবে, এটাকে এডিট বলে, এডিট। তাহলে এডিট কবে থেকে? এডিট হচ্ছে কবে থেকে? এডিট করবো 30শে নভেম্বর থেকে এডিট চালু হবে। সরকারি নিয়ম অনুযায়ী সবাই ছাড় পাবে, যেমন 3 বছর 5 বছর যেমন ছাড় দেয় তারা তেমনই ছাড় পাবে। কী কী শিক্ষাগত যোগ্যতা দরকার? 10+2 পাস এবং কিছু পদের জন্য টাইপিং। তো টাইপিং নিয়ে আমি কীভাবে ফোন থেকে টাইপিং করবে, কিভাবে না করবে, কী অ্যাপস ইউজ করবে সব আমি বলে দেবো টাইপিংয়ের জন্য। তো সেখানে তোমরা করতে পারবে। কম্পিউটার ছাড়াও কিন্তু ফোনে একটা কিবোর্ড ছাড়াই টাইপিং করা যায়। তো সেটা কী অ্যাপস থেকে করবে না করবে সব বলে দেবো। নেক্সট, এবার মেডিকেল স্ট্যান্ডার্ডটা, এটা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ডটা, মেডিকেল, এটা হচ্ছে A3। A3-র কি? এটা A3। Tense clerk, চশমা সহ বা ছাড়া লেন্সের পাওয়ার 2D এর বেশি হবে না। 2D মানে হচ্ছে ডায়াপ্টারের যে ফর্মুলা আমরা পড়েছি, P সমান 1/F, তো সেই ডায়াপ্টার দ্বারা মেপে করা হয় এটা 2D। বাধ্যতামূলক পাস করতে হবে কালার ভিশন টেস্ট, বাধ্যতামূলক নয় কালার ভিশন, এবং এই ইয়েতেও কালার ভিশন বাধ্যতামূলক নয়, মানে কালার ভিশন বাধ্যতামূলক নয়, ঠিক আছে। তো C2 এগুলো দেখে নেবে একটু কীভাবে কী করতে হবে।
নেক্সট, পদগুলি A2 বা এ স্ট্যান্ডার্ড হওয়ার প্রয়োজন, সেগুলিতে কালার ব্লাইন্ডনেস থাকলে আপনি যোগ্য হবেন না, কিন্তু B2 এবং C2 স্ট্যান্ডার্ডের জন্য পদগুলির জন্য কালার ব্লাইন্ডনেস ছাড় রয়েছে, কালার ব্লাইন্ডনেস কিছুটা হলে নেই। নেক্সট, এবার আগের বছর কি কত জায়গায় কতটা কি শূন্য পদ, কলকাতায় 499, মুম্বাই 494, প্রয়াগরাজ 303, সিকান্দ্রাবাদ 272, মালদা 196, গুয়াহাটি 135। তো কার জন্য কতগুলো পদ ছিল আমি সব এখানে লিখে দিয়েছি, একটু দেখে নেবেন, এত বলা যাচ্ছে না, এত বলা গেলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো চলুন নেক্সট, কাট অফ কত গেছিলো সেটা দেখে নিই। কলকাতায় মানে একটা অনুমান করা হয়েছে যে 77.5, 74.72, 68.859, 65.44, 73.8, 73.49, এইরকম কাট অফ গেছিলো। মানে আমি টপ 5কে তুলে দিয়েছি, ঠিক আছে। তো নেক্সট, এবার আসছে সবার বিষয় একটা, কি জোনে আবেদন করব? শিলিগুড়ি, মুজাফফর, এগুলো হচ্ছে আবেদন করবো, এগুলো Safe Zone, এগুলো Safe Zone, ঠিক আছে, Safe Zone. এগুলো কি জানেন? ডেঞ্জার জোন, ডেঞ্জার যেগুলোকে বলে, কি জোন? ডেঞ্জার জোন। এগুলো আবেদন একদমই করবেন না, করবেন না। এই যে কলকাতায় বিহারের স্টুডেন্টরা ভর্তি করে, প্রয়াগরাজেও তাই, চণ্ডীগড়েও তাই, সেখানে করবে না কেন? অবশ্যই করবে, প্রিপারেশান ভালো হলে করবে, কিন্তু প্রিপারেশান মিডিয়াম, তবুও চাকরি চাই, সেভাবে তো চাকরি হয় না, প্রিপারেশান ভালো করতে হবে তবে চাকরি হবে। কিন্তু এই জোনগুলো করলে চান্স বেড়ে যায়। নেক্সট, মুম্বাই, এই যে কী জন্য এবার আমি কী এই পোস্টগুলোকে সাজেস্ট করবো তাদের, মুম্বাই অবশ্যই আবেদন করতে বলবো যারা প্রিপারেশান খুব ভালো, শূন্য পদ বেশি চাইছে, শূন্য পদ অনুযায়ী তারা বলছে যে না বেশি শূন্য পদে আমি আবেদন করবো, যে এই জোনে যেখানে পয়েন্ট বেশি মানে ভ্যাকেন্সি বেশি সেখানে আবেদন করবো, অবশ্যই করো। মুম্বাই করো, কলকাতা করো, করো, এবারে বলছি এবারে করো। এবার কেউ যদি বলে যে না আমি কাট অফের তুলনায় আমি আবেদন করবো, কাট অফ নিয়ে আমি আবেদন করবো, মানে কাট অফ যেখানে কম যায় সেখানে আমি আবেদন করবো। মালদা প্রথম দাও, মালদা, তারপর হচ্ছে জম্মু শ্রীনগর, তারপর হচ্ছে শিলিগুড়ি, এইভাবে দাও। তুলনামূলকভাবে কম শূন্যপদ হলেও শূন্যপদ কম, ভ্যাকেন্সি কম, কিন্তু কাট অফটা কম যায়। নেক্সট, একটা কথা মাস্ট মনে রাখতে হবে, সেরা জোন হলো সেই জোন যেখানে আপনি নিজেরটা দিতে পারবেন, নিজেরটা যেখানে 100% দিয়ে দিতে পারবেন এবং যেখানে কাজ করতে একদম আগ্রহী হবেন। মানে এখন বলে না যে বেকার ছেলেরা সব জায়গা থেকেই কাজ করতে পারবে, এটা ভুল। কাজ পেয়ে গেলে দেখবেন আর ভালো লাগবে না, কিন্তু 100% দিয়ে যেখানে কাজ করতে পারবেন। যদি কেউ কলকাতায় বাস করেন তো সে পরিবার ছেড়ে যদি না থাকতে পারেন কী করবেন তাহলে? তাহলে আমি তবে সাজেস্ট করবো মালদা এবং ভুবনেশ্বর, টাইপিং করে লেখা হয়েছে যে মালদার ভুবনেশ্বরে কাজটা করুন, মানে ভ্যাকেন্সি ফিল আপ করুন, অবশ্যই পেয়ে যাবেন যদি প্রিপারেশান ভালো হয়। তো আজকের ভিডিওটাতে ইনফরমেশান এইটুকুই দেওয়া ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। Thank you.